জব্বারের বলি খেলার ১১৫তম আসরের জন্য প্রস্তুত হয়েছে বলির মঞ্চ। ঐতিহাসিক বলি খেলায় অংশ নিতে প্রস্তুতি নিচ্ছেন শতাধিক পেশাদার ও শৌখিন বলি। বুধবার ২৪ এপ্রিল অংশগ্রহণে ইচ্ছুক বলিদের নাম তালিকাভুক্তি শুরু হয়েছে। এ খেলা ঘিরে বসেছে ৩ দিনব্যাপী বৈশাখী মেলা। তবে নির্ধারিত সময়ের একদিন আগেই শুরু হয়েছে মেলা। বলি খেলা ও মেলা ঘিরে চট্টগ্রামে চলছে উৎসব। আজ বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে ৩ দিনব্যাপী বৈশাখী মেলা। ঐতিহ্যবাহী এ মেলার মূল আকর্ষণ বলি খেলা।